হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট অনুযায়ী ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্ট পিছিয়ে যাচ্ছে। কেন ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্ট পিছিয়ে যাচ্ছে, আজকের এই ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এজন্য তোমরা কেউ এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবো না, তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে কেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্ট পিছিয়ে যাচ্ছে। তাহলে তোমরা একদম সম্পূর্ণ কিছু ক্লিয়ার হতে পারবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তোমাদের ডিগ্রিতে ভর্তির আবেদনের সর্বশেষ সময়সীমা ছিল 15ই অক্টোবর পর্যন্ত এবং নিশ্চয়নের সর্বশেষ তারিখ ছিল 19শে অক্টোবর পর্যন্ত। কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে ভর্তির আবেদনের সময়সীমা বাড়িয়ে দিয়েছে 26শে অক্টোবর পর্যন্ত এবং নিশ্চয়নের সর্বশেষ তারিখ রেখেছে 28শে অক্টোবর পর্যন্ত। এজন্য তোমাদের ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্টটা পিছিয়ে যাচ্ছে। এখন তোমাদের জেনে রাখা উচিত জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ডিগ্রিতে ভর্তির রেজাল্ট কিভাবে দিবে। তোমাদেরকে আগে বলে দেওয়া হয়েছে ডিগ্রিতে ভর্তি পরীক্ষা হবে না। তোমরা যে এইচএসসি পরীক্ষা যে পয়েন্ট পেয়েছো এই পয়েন্টের 40%, এইচএসসি যে পরীক্ষা দিয়েছো এইচএসসির 60%-এর উপর ভিত্তি করে তোমাদের সে রেজাল্টটা প্রকাশ করবে। ডিগ্রি ভর্তির প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে তোমরা যে সাবজেক্ট চয়েস করেছো সেই সাবজেক্টের উপর। প্রথম মেরিট লিস্টে যে কলেজে তোমরা চান্স পাবে সেই কলেজে তোমাদেরকে ভর্তিটা কনফার্ম করে আসতে হবে। এরপর ডিগ্রি ভর্তির রেজাল্ট পিছিয়ে যাচ্ছে। ভর্তির রেজাল্ট দেওয়ার কথা ছিল তোমাদের নভেম্বরের প্রথম সপ্তাহের দিক দিয়ে 1 থেকে 7 তারিখের মধ্যেই। আবেদন ও নিশ্চয়ন, তোমাদের আবেদন ও নিশ্চয়নের সময় বাড়িয়েছে, এজন্য কিন্তু তোমাদের এটা বিলম্বিত হয়েছে। তোমাদের আবেদন সময়সীমা বাড়িয়ে দিয়েছে 26শে অক্টোবর পর্যন্ত এবং নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে 28শে অক্টোবর পর্যন্ত। এরপর ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্ট কবে প্রকাশ হবে? ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্ট প্রকাশ হবে নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে এবং রেজাল্ট প্রকাশ করতে পারে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ বা এর মাঝামাঝি সময়ের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার বন্ধু বান্ধবের মাঝে, যেন ভিডিওটা তারাও দেখতে পারে এবং উপকৃত হতে পারে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতক্ষণ থেকে দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও।